ভাই বাচ্চাদের গাড়ি এখন বড় বড় চালাবে। দেখেন বাচ্চাদের এমন এক আজব গাড়ি চলে আসছে যেটা বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে। দেখেন সামনে যাবে পিছনে যাবে, খুবই মজবুত কোয়ালিটির বাইক, যত জোরে আছাড় দেখ ভাঙবে না, খুবই হেভি একটা গাড়ি। আর এটা কিন্তু হাতে পিকআপ পায়ে ব্রেক। বাচ্চা যদি ছোট হয় সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিংটা আপনারা বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিবেন। আর এই পুরো গাড়িটা পাবেন এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। লুকটা দেখেন, এখানে লাইটিং আছে, গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেইন্ট টাইপের অপশন আছে। খুবই চমৎকার একটা গাড়ি। সিটটা আবার লেদারে, বাসায় যদি আপনার দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। আর এটাতে কিন্তু ভাই একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে। আর এই গাড়িটা কিন্তু আপনার সারা বাংলাদেশ নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাসায় চলে যাবে। মাল হাতে বুঝে পেয়ে তারপর মালের দাম দিবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, আমরা আজকে এটার উপর দিচ্ছি চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাসায় যাবে। বাসায় যাওয়ার পরে গাড়িটা সেম আছে কিনা দেখে শুনে, আপনি সেম গাড়ি পাইছেন কিনা সেটা দেখে শুনে তারপর গাড়ির দাম দিবেন। আর সাথে হেলমেট ফ্রি থাকবে, চার্জার থাকবে। আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার গাড়ি। চাকাটা হচ্ছে সিলিকন ফাইবারে, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। খুবই চমৎকার গাড়ি। এখনই আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বারে ফোন দিতে পারেন।